আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি লেটেস্ট কালেকশনের হেড অফিসে। আর এই জায়গাটিতে আসবেন কেবলমাত্র পাইকাররা, তবে এখানে বসে আমরা ভিডিও শুট করছি। ভিডিওতে প্রাইস থাকবে খুচরা, পাইকারি দামটা আলাদা, জানতে হলে নক করতে হবে আলাদাভাবে। আমার সাথে আছে শুভ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। খুচরো ক্রেতারা কোথায় কোথায় যেতে পারে একটু বলবেন?
আমাদের খুচরা ক্রেতাদের জন্য কিন্তু আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটের পোস্ট অফিস গেট এসে 20 নম্বর গলি 464 465 নম্বর দোকানটা কিন্তু আমাদের টোটাল রিটেল।
জি।
এবং এখানে কিন্তু আপনি স্ক্যানার দিলে আমাদের ফেসবুকে পেজটা পেয়ে যাবেন। যারা হোলসেল নিতে চান তারা এই যে দুইটা নাম্বার আছে, বা রিটেল নিতে চান সবাই কিন্তু এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ইভেন যারা হোলসেল নেবেন তারা আমাদের হেড অফিসটা আসবেন। হেড অফিসটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে এলিফেন্ট রোড, 5 Elephant Road, Bangladesh parcel building, লিফটে 6।
জি।
তো যারা পাইকারি নেবেন তারা অবশ্যই বলবো একবার আপনারা এসে আমাদের অফিসটা ভিজিট করুন।
ডেফিনেটলি।
বাংলাদেশের 64 জেলা, যাদের ছোট দোকান বড় দোকান বিশাল সব, আমরা কিন্তু সরবরাহ করার সক্ষম ক্ষমতা রাখি, কারণ আমাদের হিউজ হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট স্টকে থাকে অল টাইম।
যাদের মাল্টিপল আউটলেট ইনশাআল্লাহ All time.
তো শুরুতে আজকে most Demanding, কিন্তু এটার ভিতরে আজকে একটু ব্যাপার আছে।
আচ্ছা, সো শুরুতেই আজকে শুরু করব most demanding product. কি ব্যাপার ভাই?
গত টিপে হয়তো আমাদের পেজে ঢুকলে দেখতে পারবেন আমি চায়না থেকে আসছি, বিগত 10 থেকে 12 দিন হয়েছে।
হুম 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 হুম
তো এই মালটা এরপরে আসছে আমাদের। এই মালটার এই যে দেখেন এই জিনিসটা আমরা কিন্তু যতবার দেখাইছি সবগুলো কিন্তু কুচকানো ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবারে ফেব্রিক্সটা মানে আরও ভালো আসছে এবং এই জায়গার প্যাড আছে হালকা, অন্যগুলাতে কিন্তু প্যাড ছিল না।
আরো ইমপ্রুভ। ও আচ্ছা, চমৎকার। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, হালকা প্যাডের সামনে বাটাম, যারা সবাই ইউজ করতে পারবে।
আরো ইমপ্রুভ হয়ে আসছে।
জি, 34 থেকে 32 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন।
তার মানে সাইজ এখন ইনক্রিজ হয়েছে।
এবং ব্ল্যাক কালার আছে দেখেন।
হ্যাঁ, সেটাই দেখতেছি, কালার বেড়েছে, সাইজ ইনক্রিজ করেছে, কোয়ালিটি ইমপ্রুভ হয়েছে। দাম কি আছে?
দাম আগের দামই আছে, দাম আগের দামই আছে, মাত্র 350 টাকা।
ওরে সেরা।
এটার বড় বড় অফার আছে, যদি কেউ 5 পিস নেন সেই ক্ষেত্রে 1500 টাকা ফ্ল্যাট, 300 করে, এবং ডেলিভারি চার্জ ফ্রি 64 জেলায়।
কি বলে, মানে এই সেম জিনিসের 5 পিস নিলে 1500 টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
সেম জিনিসটা, এবং ডেলিভারি চার্জ ফ্রি আছে। আমাদের শোরুমে এসেও যদি নিউ মার্কেটে শোরুমে এসে যদি আপনি 5 পিস নেন আপনার জন্য 1500 টাকা, সেম প্রোডাক্ট।
অসাধারণ। তবে জিনিস এই সেম হতে হবে, আর যদি ভিন্ন ভিন্ন নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জের অফারটা থাকবে।
জি জি, 5 পিসের ক্ষেত্রে থাকবে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাইয়া,
তো 32 থেকে 44 সাইজ পর্যন্ত দাম পড়বে 350 টাকা এক পিস, 5 পিস 1500 টাকা।
50 টাকা। ওকে, চমৎকার। আচ্ছা, এরপরে আমরা দেখব ম্যাজিকের মধ্যে ট্রেন্ডিং আছে।
এখন বর্তমানে খুব ডিমান্ডিং ট্রেন্ডিংয়ে আছে হলো আপনার চোখ সেমিস বলে, কেউ বলে চোখ সেমিস। এইটার বেলটা কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ খুবই চমৎকার।
অনেক চওড়া। হুম
এবং সেই পিছন সাইডটা দেখেন কি সুন্দর, এবং এইটার যে চওড়া সাইডটা দেখেন 1 2 3 4টা, এবং এটা কিন্তু ব্যাকলেস,
হুম চারটা হুক। আর এটার ব্যাকলেস প্লাস হচ্ছে এই যে জিনিসটা, মানে ব্যাকে থাকলে সুবিধা হয়, এটা কাদের এই জায়গায় থাকলে কিন্তু একটু অসুবিধা হয়।
এবং এইটা কিন্তু আপনার প্যাড ওপেন করা যায় না, একদম ফিক্সড, একদম ফিক্সড প্যাড।
হ্যাঁ, এটা ফিক্সড প্যাড।
30 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই নিতে পারবেন। কালারগুলো খুবই চমৎকার, দাম পড়বে মাত্র 550 টাকা, 550 টাকা মাত্র।
ওকে, আচ্ছা, সো এটার পরে আমরা দেখব একেবারে
এরপরে চলে আসছি টি শার্ট ব্রা। টি শার্ট কোথাও কোনো সেলাই নাই, দেখেন কোথাও কোনো সেলাই নাই।
হ্যাঁ, অ্যান্ড এটা হচ্ছে মিডিয়াম ফোম বলবো আমরা, খুব হ্যাভিও না আবার খুব লাইটও না, মিডিয়াম ফোমের।
হ্যাঁ, মিডিয়াম, খুব হেভিও না। 1 2 3 4টা, খুবই সুন্দর, মানে কোনো সেলাই নাই, কোথাও কোনো সেলাই নাই।
হ্যাঁ, এবং কালারগুলো জাস্ট দেখতে থাকেন।
32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। সাধারণত এটা আমাদের পাইকারি হয়ে যায়, আমাদের স্টকে থাকে না। তো 32 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 550 টাকা।
ওকে
তারপর খুব ডিমান্ডিং একটি প্রোডাক্ট আমাদের ডায়মন্ড, ডায়মন্ড ফুল কাভারেজ, খুবই চমৎকার একটি ব্রা।
ভাইয়া, এটাকে বলে ডায়মন্ড। হ্যাঁ, ব্লাউজ কাট।
এবং এটা কিন্তু চওড়া, যারা গুড্ডি ব্রা ইউজ করেন, জুলিয়েট ইউজ করেন, তারা কিন্তু ইউজ করতে পারবেন। 1 2 3 4টা হোক, এই পাশটা চওড়া এবং ব্যাক সাইডটা দেখেন ফুল কাভারেজ।
জি
36 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল,
ওকে, দাম একই থাকবে মাত্র
দাম একই থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা। এবং যে কোনো ডিজাইন মিলিয়ে 5 পিস প্রোডাক্ট পারচেস করলেই আপনারা ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
আজকের ভিডিওতে কিন্তু আপনার ব্রা থাকবে, পেন্টি থাকবে, স্পোর্টস আইটেম থাকবে, তো ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখতে হবে।
ওকে, দেখতে হবে প্রত্যেকটা মিনিটেই নতুন নতুন কালেকশন, সো ধৈর্য ধরতেই হবে।
দেখেন কি সুন্দর ডিজাইন, একদম লেটেস্ট।
ইয়েস, অসাধারণ একটা ডিজাইন।
দেখেন মানে খুবই
মানে ফ্রন্টের নেকটা একটু ছোট করে দিল, আবার পেছন সাইডে ফোমটা আছে, মানে সিকিউরও হলো, আবার হচ্ছে গিয়ে ডিজাইনও হলো।
1 2 3 3টা সাইজ হলো
খুবই সুন্দর সুন্দর ডিজাইন আসতেছে ইদানিং কিন্তু।
34 থেকে, এটা গুড লাক 34, যাদের 34 সাইজ লাগবে তাদের জন্য খুবই সুন্দর একটি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
34 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে 750 টাকা, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি।
ও রে, সুন্দর সুন্দর, সেই সুন্দর।
দেখেন কালার দেখেন। এরপরে টি শার্ট আরেকটি ভেরিয়েশন যেটা আমাদের সব সময় চলে, একদম সেলাই নাই, স্টেপ স্টেপ একদম সিমলেস।
টি শার্টের নিউ, একদম নিউ।
যারা টি শার্টের সাথে পরবেন অথবা ব্রা পরতে চান যে না বাইরে থেকে একদম ফ্ল্যাট দেখা যাবে, হ্যাঁ এই যে এ দেখেন কি সুন্দর, কোথাও কোনো সেলাই নেই, ফিনিশিং দেখেন, জাস্ট
ভিজিবল যেন না হয়। অনেকে জিম করে, টি শার্টের সাথে পরে, সো এই ধরনের ব্রাগুলো ভালো হয়।
ফিনিশিং দেখছেন।
হ্যাঁ,
প্রোডাক্ট অনেকে বলে ভিডিওতে আপনাদের দাম বেশি, তো এই কথাই বলবো যে চায়নাতে গিয়ে আমাদের তারপরও কম প্রাইস কম প্রাইস খুঁজে আনা আমাদের দাম বেশি হয়ে যায়।
কোয়ালিটি
অনেক প্রোডাক্ট মনে চায় যে নিয়ে আসে আমি বিক্রি করি, কিন্তু পারি না,
মানে আরো বেশি এক্সপেন্সিভ হয়ে যায়।
আরও বেশি এক্সপেন্সিভ হয়ে যায়, কিন্তু আমি জানি এটা আমার দেশে নিলে চলবে।
আহা, আমি চাই ইনশাল্লাহ আপনি আনবেন, কারণ আমি বিশ্বাস করি শুভ ভাই আপনার সব শ্রেণীর ক্লায়েন্ট আছে, ঠিক আছে? সো
আপনারা বোঝাতে পারবেন না, অনেকে কাস্টমার বলে আপনাদের প্রাইস বেশি, কিন্তু আমাদের কোয়ালিটিটা কি দেখছেন, একটা মানে ফিনিশিং দেখেন, একটা মালের ফিনিশিং কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আর একটা জিনিস আপনাদেরকে আমি বলতে চাই অ্যাজ এন পার্সন, মানে আমরা মেয়েরা তো সচরাচর এই প্রোডাক্টগুলো ইউজ করি।
এই সেম প্রোডাক্টটা আমি আমাদের বাংলাদেশে একটি ব্র্যান্ডের শপে বিক্রি করে আমি দেখছি 2200 টাকা লাগানো,
হ্যাঁ, আর একটা মজার কথা কি জানেন ভাইয়া, ভালো একটা আন্ডারগার্মেন্টস দীর্ঘদিন ইউজ করা যায়, আপনি কম টাকায় সস্তায়।
অনেক দিন ইউজ করা যায় এবং শরীরের জন্য যে কি ভালো।
হ্যাঁ, এটা আপনারা একটু চিন্তা করবেন।
তো এটা হলো 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে 550 টাকা। পূর্বের প্রাইসই আছে, কিন্তু আমরা কিন্তু প্রাইস চেঞ্জ করি নাই এই পর্যন্ত।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এরপরে আমাদের সবচেয়ে আরামদায়ক ফ্রন্ট বাটন
তারপর চলে আসছে একটা ফ্রন্ট বাটাম, সবচেয়ে আরামদায়ক এবং হেলদি যারা আছেন, 1 2 3 4 5, 5 বাটাম, 5 বাটাম।
তাদের জন্য।
এবং এই সাইডটা দেখেন কাপড় এত সফট, ব্যাক সাইডটা দেখেন সফট, এবং এটা কিন্তু প্যাড খুলে ইউজ করতে পারবেন, প্যাড দিয়েও পারবেন, প্যাড খুলেও পারবেন।
জি, প্যাড খুলেও পারবেন।
34 থেকে 44 সাইজ পর্যন্ত সবাই নিতে পারবেন।
কালার তিনটা।
কালার তিনটা, দাম পড়বে মাত্র 550 টাকা।
ওকে, যে কোনো 5 পিস প্রোডাক্ট কিনলেই পেয়ে যাচ্ছেন ফ্রি হোম ডেলিভারি সারা বাংলাদেশে 64 জেলায়।
তারপর চলে আসছি আরেকটি সিমলেস, একদম সিমলেস টি শার্ট, কোনো সেলাই নাই, কোনো কিছু নাই, খুবই সুন্দর গ্লেজি একটি ফেব্রিক্স।
টি শার্টের একেবারেই লেটেস্ট।
ব্যাক সাইডটা দেখেন কি চমৎকার। তো এটা হলো 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল।
জি,
কালারগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড লেভেলের কালার।
ওয়াও, একেবারে সফট টোনে, সব নিউ টোনের কালার এবং খুবই সুন্দর কালারগুলো, মানে চকমকো চকমকো কিছু না।
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 550 টাকা।
ফাইন। এরপরে আমরা একটু বিগ সাইজে, হ্যাঁ, এটা কি সিডি?
এরপরে চলে আসছি একটু বিগ সাইজের, যাদের কাপের সাইজটা বড় লাগে, হ্যাঁ, এবং 52 সাইজ লাগে, 52, 52, 42 না, হ্যাঁ এই দেখেন 52।
সি অথবা ডি? আর 52? ও my goodness, মানে এক কথায় 2XL 3XL যারা
যারা হেলদি অনেকে নিতে চান কিন্তু সাইজ নাই।
মানে ভালো কমফোর্টেবল কিছু পান না, এটা কিন্তু লাইট প্যাডেড বলবো আমরা, জাস্ট একটা লেয়ারে প্যাড আছে।
জি জি, 42 থেকে 52 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। 42 থেকে 52, মানে 42 থেকে 52, দাম মাত্র 550 টাকা।
দাম থাকবে মাত্র মাত্র। ওকে,
42 থেকে 52 ওভারঅল বিগা সাইজ।
এরপরে
এরপরে খুব লাক্সারিয়াস একটি সুপার ব্রা, এটা সুপার
এটা হচ্ছে ইন্ডিয়ান রিজাটা যারা পরতো, আমার মনে হয় যে তারা এটা ইয়া করতে পারে।
রিজার চেয়েও গুড ফেব্রিক্স।
আমি সেইটাই বলতে, মানে তারা যারা পরে আরামদায়ক ভাইয়া, তারা কিন্তু এটাই সুইচ করতে পারে।
রিজা তো একটু মোটা, বুঝছেন?
মানে
এটা কোনো ই নাই আপনার, প্যাড নাই, প্যাডলেস, এবং ভিতরেরটা কটন,
প্যাড নাই, হ্যাঁ প্যাডলেস, বাট সেলাই খুবই সুন্দর।
ভিতরেরটা কটন, ফিনিশিং দেখেন জাস্ট ওয়াও। এবং এইটার ফেব্রিক্স দেখেন, শাইনিং, গ্লেজ, সব দিক দিয়ে এটা মানে 100 100।
আর কালারগুলো অসাধারণ,
যারা নর্মাল ব্রা পরেন, প্যাডেড পরেন, সবাই কিন্তু এই ব্রাটা ইউজ করবেন। এই ব্রাটা খুবই ভালো, মানে যত বলবো এত কম এই ব্রার সম্পর্কে।
ডেফিনেটলি।
36 থেকে 42 সাইজ পর্যন্ত পাবেন, 550 টাকা সিঙ্গেল পিস, 550 টাকা পিস, 36 থেকে 42।
অ্যাভেলেবেল, দাম থাকবে মাত্র সিঙ্গেল পিস। আমরা কিন্তু পার পিসের দাম বলি,
অবশ্যই বাংলাদেশের 64 জেলা যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসটা অবশ্যই ভিজিট করবেন, অবশ্যই আসবেন।
হ্যাঁ পাইকারি দামটা আলাদা হবে, সেটা জেনে নেবেন।
চলে আসছি আরেকটি সিমলেস,
ইয়েস, এবার সিমলেসের এত ভ্যারাইটি আসছে ভাই, ও রে, টিনেজদের বিশেষ করে, তাই না ভাইয়া?
কাস্টমার খুব ডিমান্ড, কি বলবো দেখেন।
টিনেজদের।
36 থেকে 42 সাইজ পর্যন্ত কোথাও কোনো সেলাই নাই, একদম সিমলেস, নতুন একবারে, এটা নতুন, একেবারে নতুন।
একেবারেই, হ্যাঁ এই ভিডিওতে ফার্স্ট। এটা টিনেজদের জন্য খুব কমফোর্টেবলও হবে, ওরা এই ডিজাইনও পছন্দ করবে, খুবই সুন্দর।
দাম 550 টাকা, 36 থেকে 42।
পার পিস। চমৎকার।
এরপরে টি শার্ট, sorry T shirt না, এটা হচ্ছে full coverage blouse cut.
Full coverage, full coverage latest version ডায়মন্ডের আরেকটা অপশন।
হ্যাঁ,
তো ব্যাক সাইডটা দেখেন, ভিতরে কিন্তু কটন কাপড় দেওয়া আছে এবং এটা কিন্তু চারটা হুক, চড়া বেল, 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
ওকে ভাইয়া, কালার পাবেন 4 থেকে 5টা, 4টা।
এটি ফুল কাভারেজ ব্রা, এগুলি বলার কিছুই নেই।
হ্যাঁ,
যারা ভিডিও দেখতেছেন আমরা মোটামুটি ফুল কাভারেজের ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছি।
নিয়ে নেবেন জাস্ট। আচ্ছা, 5টা কালার। হ্যাঁ, 5টা কালার।
পাঁচটা কালার, 36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে 550 টাকা।
ওকে,
তারপর চলে আসছি আজকের ভিডিও না, পুরো একদম লেটেস্ট একটি প্রোডাক্ট, একদম এই যে ডি কাপ, কোপা ডি কাপ।
একেবারে নিউ কালেকশন। এবং এটা বোধহয় ডি কাপ। ওরে আচ্ছা, বিগ সাইজ।
এটা কিন্তু 38 থেকে 44 সাইজ পর্যন্ত। দেখেন কাপ, এবং এটা কিন্তু হার্ড কাপ না, নরম একবার নয়।
হাফ কাপ, হাফ কাপ একটু না, সফট। হ্যাঁ, সফট, হ্যাঁ সফট।
দেখেন আমি কিন্তু ভিডিওতে কিন্তু বোঝা যায়, হ্যাঁ একদম, হ্যাঁ দেখেন 1 2 3টা।
প্যাডটা একদম একদম সফট।
তো এটা হলো ডি কাপের 38 থেকে 44 সাইজ পর্যন্ত, একদম লেটেস্ট।
কালারগুলা দেখেন, অসম্ভব সুন্দর সব কালার। ওরে মিন্ট কালার, মিষ্টি পিঙ্ক কালার, কুসুমি হলো।
যারা ফুল কাভারেজ চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নেবেন, খুবই সুন্দর। দাম পড়বে মাত্র 750 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি, কোপা ডি স্টিক সহ।
ওকে, চমৎকার চমৎকার। এটা কিন্তু স্টিক সহ, স্টিক সহ, স্টিক সহ,
এরপরে দেখাবো আরেকটি হালকা pad, D cup, C cup, B cup, সবাই ইউজ করতে পারবেন।
মানে সবাই এভারেজ সবাই, বিশেষ করে যারা প্যাডলেস ইউজ করতে চান তাদের জন্য বেস্ট।
অ্যাভারেজ এর কিন্তু সফট একেবারে। এটা অনেক ভালো একটি প্রোডাক্ট। বেল দেখেন, আমার হালকা প্যাডের এত চওড়া বেল, এত মজবুত বেল কিন্তু আমি দেখি না।
হ্যাঁ, এটা সি কাপের না?
এটা সি কাপ, এই যে দেখেন লেখা আছে C cup, B cup, C cup, D cup, তিনজন ইউজ করতে পারবেন।
C cup সবাই।
38 থেকে 48 পর্যন্ত আছে, 38 থেকে 48 পর্যন্ত আছে।
এই যে সিডি, সিডি
এটার ফেব্রিক্স এত ভালো, যারা নর্মাল ইউজ করেন তারাও কিন্তু এটা ইউজ করতে পারেন। খুবই চমৎকার একটি ব্রা, দাম পড়ছে মাত্র 550 টাকা।
ডেফিনেট। দাম থাকছে মাত্র
চওড়া বেল্টের শাইনিং হালকা প্যাডের আরামদায়ক, মাত্র 550 টাকা পিস।
ওকে 550। আবার একটা টি শার্ট, একদম সলিড কালার, এটার মধ্যে কোনো নকশা টকশা কিছু নাই।
এটা কোনো ডিজাইন নাই, সেলাই নাই, কিছু নাই, ডাইরেক্ট সলিড, সিমলেস।
হ্যাঁ, দুই সাইডে একই কালার।
দেখেন এই যে সিমলেস।
এটা কিন্তু মিডিয়াম ফোম, মিডিয়াম ফোম, নিচের দিকে ফোমটা একটু হালকা হেভি, বাট উপরের দিকে লাইট।
34 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 34 থেকে 38 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 550 টাকা।
ওকে, দাম থাকবে মাত্র ফাইন। এরপরে একটা দেখেন না, ব্লাউজ কাটের মধ্যে সবচেয়ে ফ্যান্সি একটা প্রোডাক্ট,
এই যে ওয়াও,
ব্লাউজ কাটে ফ্যান্সি প্রোডাক্ট। এটা কত থেকে কত বডি?
ব্লাউজ কাটিং, এই যে লেসটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে থাকবে।
হ্যাঁ, এই লেসটা সুন্দর হয়ে থাকবে। হ্যাঁ,
তো এই জিনিসটা দেখাবো আপনারা এইখানটা এরকম
আমরা হচ্ছে ডলে পরে এটার একটা দেখাবো আপনাদেরকে একটু পরেই, আগে হচ্ছে গিয়ে আমরা দেখাই।
এই দেখেন, এই যে ঠিক এরকম স্ট্রং হয়ে থাকবে।
হ্যাঁ ভাইয়া, তুমি এটা একটা ডলে সেট করো, আমরা তার মধ্যে অন্য কালারগুলো দেখাই।
তারপরে এই যে দেখেন এই পাশটা কি চওড়া এবং কাপড় এত ভালো, 1 2 3 4টা ব্লাউজ কাটিংয়ের মানে খুবই চমৎকার একটি ব্রা।
হুম হুম ওকে, 36, 38, 40।
36 38 40, 36 38 40, দাম পড়বে মাত্র 750 টাকা।
ওকে, 750।
ওটা দেখেন
ওকে, আচ্ছা,
750 টাকা।
তারপরে দেখাবো একটি কটন ব্রা, ইন্ডিয়ান, আরামদায়ক, 12 মাসি আরামদায়ক কটন।
এরপরে আমরা একদম 12 মাসি কটন, আরামদায়ক।
এটা 100% কটন। এটা সাইজটা খুবই ছোট, এখানে 32 সাইজ, তো এটা 32 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন।
হুম হুম আচ্ছা, দাম একই থাকবে।
100% কটন ইন্ডিয়ান, 350 টাকা পিস।
ওকে, পার পিস 350 টাকা অনলি। কালার ভেরিয়েশনগুলো দেখেন না, সব সফট, একটু নিয়ন টাইপের কালার।
1 2 3 4 5টা কালার।
এরপরে হচ্ছে চিকেন কারি কাপড়ের মধ্যে যারা
চিকেন কারি কাপড় কটনের, এটাও, এটা ডাবল লেয়ার দেওয়া।
একদম প্যাডলেস, প্যাডলেস বাট ভেতরে কটন।
এটা ভিতরে একটা গেঞ্জি কাপড় দেওয়া আছে, আর বাইরে কিন্তু আপনার full chicken, Like Me company.
হ্যাঁ, Okay, per পিসের প্রাইস থাকবে শুভ ভাই?
এটা হলো 32 থেকে 40 সাইজ পর্যন্ত পার পিসের প্রাইস থাকবে হলো মাত্র 250 টাকা।
ওকে,
কালার কিন্তু ভেরিয়েশন অনেক।
এগুলো এক একজনের 2-4টা করে নিয়ে নেবেন, মোট মিলে 4-5 পিস প্রোডাক্ট নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাবে। আচ্ছা, এরপরে দেখাবো ব্লাউজ কাট, একদম লাইট প্যাড বলা যায়, একদমই মানে লাইট প্যাডের চেয়েও প্যাড।
স্টিকের হালকা প্যাডের ব্রা,
হ্যাঁ, মানে এটা হচ্ছে ওই প্যাডলেসের মতোই বলা যায় আসলে।
হ্যাঁ একদম হালকা প্যাড, 34 থেকে 40 সাইজ পর্যন্ত পাবেন, একদম হালকা প্যাডেড।
এটার যে প্যাড, এটা মানে প্যাডের মতো ধরাই লাগবে না। কালারগুলা কি সুন্দর আসছে, ওয়াও, সব কালার আছে সব।
দাম মাত্র 350 টাকা।
ফাইন।
34 থেকে 350 টাকা।
ভাই কি এইবার সব টি শার্টের মানে একদম গোডাউনে হামলা দিচ্ছিলেন নাকি চায়নায় গিয়ে? মানে সব টি শার্টের নতুন নতুন ভেরিয়েশন।
না আসলে টি শার্টের ডিমান্ড অনেক, নতুন টি শার্ট এটা একদম একদম নিউ, এই যে একদম নতুন,
হ্যাঁ, এইটা টি শার্ট, এটা পরে টি শার্ট পরলে অ্যাকচুয়ালি ওড়না বা কিছু যদি আপনি নাও পরেন, এটা শেপটা এত সুন্দর না, লিটারালি খুব ভাল লাগবে।
কোথাও কোনো সেলাই নাই, খুবই সফট। এটা কিন্তু ডাবল পার্টের এবং 1 2 3টা।
এই যে এখানে কিন্তু একটা নেটের আলাদা পার্ট এবং ভেতরে কিন্তু একটা ফোমের আলাদা পার্ট। এই জিনিসটা কত সুন্দর ইয়া হয়ে আছে কালারগুলো।
36 থেকে 44 42 পর্যন্ত পাবেন,
আচ্ছা, 36 থেকে 42 পর্যন্ত অ্যাভেলেবেল, দাম থাকবে মাত্র কালার।
550 টাকা, সিমলেস প্রায় একই প্রাইস।
হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে। এরপরে আমরা দেখব ফ্রন্ট বাটনের মধ্যে বিগ সাইজের বডি,
একটি ফ্রন্ট বাটন দেখবো নন প্যাডেড, হ্যাঁ বিগ সাইজ, দেখেন নন প্যাডেড, কোনো প্যাড নেই, 6XL, মানে এটা হলো আপনার 38 থেকে 50 সাইজ বডি পর্যন্ত সবাই ইউজ করতে পারবে।
বাট খুব সুন্দর shape. হ্যাঁ, ইউজ করতে পারবে।
1 2 3 4 5টা, এটা কিন্তু প্যাড নেই, কটন কাপড়ের, নন প্যাড, বাসায় ইউজ করেন যেমনি মন চায় সেমনি।
হুম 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 খুবই আরামদায়ক, মানে লাইক লিটারালি সেমিজের মতো করে আপনারা ইউজ করতে পারবেন।
এই যে 8XL,
হ্যাঁ, 8XL মানে কি 52?
এই দেখেন 8XL 52, 40 থেকে 52 পর্যন্ত সবাই ইউজ করতে পারবেন। দাম পড়বে মাত্র 650 টাকা, 650।
ওকে ওকে ডান। এরপরে দেখি আমরা একটু টিনেজ, হ্যাঁ ফ্যান্সি।
টিনেজদের একটি ব্রা দেখবো, ফ্যাশনেবল ফ্যান্সি,
অনেকে আছে যে এটা অ্যাজ এ ট্যাঙ্ক টপের মতো করে ইউজ করে, কোটের সাথে বা ইসের সাথে।
28 থেকে 36 বডি পর্যন্ত ইউজ করতে পারবে, 28 থেকে 36।
ওরে সেই সুন্দর সুন্দর কালার, ওরে গোল্ডেনটা কি জোস লাগতেছে,
6টা কালার পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র 400 টাকা পিস, অনলি 400 টাকা।
সুন্দর।
খুবই ফ্যান্সি, মেড ইন চায়না। আমরা কিন্তু এখন পর্যন্ত সবই ইম্পোর্টেড প্রোডাক্ট দেখিয়েছি।
ইয়েস, টিনেজদের মধ্যে আরেকটা সলিড কালার।
এটা হলো টিনেজদের চিকন ফিতা, এটা অনেক বিক্রি করেছি আমরা, তো এটা কিন্তু সলিড, এটা কিন্তু স্টিচ করে এবং এটা কিন্তু খোলা যায়, প্যাড খোলা যায়।
হুম হুম সলিড এবং বেস্ট কোয়ালিটি ফেব্রিক্স। হ্যাঁ, প্যাড খোলা যাবে।
আমাদের ফেব্রিক্স অবশ্যই ভালো, গুড কোয়ালিটি। চারটা কালার পাবেন, 28 থেকে 36 বডি পর্যন্ত, দাম পড়বে মাত্র 250 টাকা।
অ্যান্ড একেবারেই প্যাডলেস টিনেজ যারা ব্রা চান তাদের জন্য এটা।
এটা কটনের, অনেকে চিন্তা করেন মেয়ে বড় হয়ে গেছে কি পরাবো, তখন কিন্তু তারা এটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
100% কটন, মাঝখানে ডাবল লেয়ার দেওয়া আছে। এটা ব্রার আগে ইউজ করতে পারবে।
হ্যাঁ, মানে ব্রাতে অ্যাডজাস্ট হওয়ার আগে ও জাস্ট ইউজ করলো।
তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র 300 টাকা পিস।
ঠিক আছে।
তারপর চলে এসছি আমাদের খুব ডিমান্ডিং একটি স্পোর্টসে।
হ্যাঁ,
হ্যাঁ, এই স্পোর্টসটা হলো খুবই স্টিজি, soft.
most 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 selling.
তারপরে এই যে দেখেন স্টাইলটা দেখেন
ব্যাক সাইডটা এরকম ভিজিবল হবে
এবং ফ্রন্ট সাইডটা দেখেন।
পরার পরে শেপটা সুন্দর।
এটা যারা স্পোর্টস করেন, বাসায় পরেন, নর্মাল পরেন, সবাই ইউজ করতে পারবেন। এমন না যে আপনি জিম করতে যান শুধু আপনার জন্য।
না, জাস্ট ফিটনেস ঠিক রাখার জন্য।
এটা বাসায় অনেকে ডাক্তাররা সাজেস্ট করে যে আপনার টাইট ফিট পরবেন, স্পোর্টস আইটেম পরবেন, এটা কিন্তু তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম,
34 থেকে 42, 44 পর্যন্ত পড়তে পারবে সবাই। কালার দেখেন কি চমৎকার কালার।
জি,
দাম পড়বে মাত্র 550 টাকা পিস।
ওকে।
আমরা কিন্তু একমাত্র মানুষ যারা প্রতি পিস দাম বলে দিই, ওপেন ওপেন বলে দিই।
হ্যাঁ, প্রত্যেকটা ইসের সাথে একদম ক্লিয়ার প্রাইস,
হ্যাঁ, আর আমাদের কিন্তু শোরুম আছে আপনার 20, হ্যাঁ কোনো টাইম নেই একদম।
কোনো ইনবক্স বা কোনো কিছুতে আসা আসি টাইম নাই।
এটা স্টিজি
ইনবক্সে খালি আপনি অর্ডার দিবেন, স্ক্রিনশট দিবেন, ক্লিয়ার।
দেখেন, এটা হলো স্টিজি।
হ্যাঁ, সলিড কালার।
হ্যাঁ, এটার সাথে মিক্সড হয়ে গেছে কালার, তো আমরা স্কিন কালারটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো স্টিচ কাপড়ের। অনেকে স্টিচ পরতে চায় শীতের দিনে, যারা কটন ইউজ করে তারাও কিন্তু স্টিচ নিতে চায়।
জি,
তো এটা হলো আপনার 32 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 300 টাকা পিস।
আচ্ছা, ঠিক আছে,
কালার কিন্তু হিউজ, এই হলো কালার, দাম পড়বে মাত্র 300 টাকা পিস।
ওকে। আবার back to the sports heavy.
তারপর চলে আসছি আরেকটি স্পোর্টসে, এইটাও হ্যাভি, দেখেন কি সুন্দর।
হ্যাঁ,
পিছনে কিন্তু ওঠা নাই কোনো স্পোর্টসে, আমাদের কোনো স্পোর্টসে পিছনে ওঠা নাই যে আপনি থ্রি পিস পরবেন অথবা আপনি একটা টি শার্ট পরবেন, পিছনে দেখা যাবে সেই অপশন নাই এখানে।
হুম হুম, এরকম না। ক্রস শোল্ডার আসলে খুব কম, রেয়ার। কালারগুলো জাস্ট দেখে নেন, দাম থাকবে পার পিসে।
দাম পড়বে 550 টাকা।
ওকে, এরপর আরেকটা একটু সলিড কালারের মধ্যে খুবই সুন্দর একটা টেক্সচার।
দেখেন স্টাইলটা দেখেন, এটা লেসটা দেখেন,
এই অংশটা চওড়া,
স্টিচটা দেখেন,
আবার আগের জায়গায় চলে আসছে।
এবং এই অংশটা চওড়া এবং এই অংশটা একটু মোটা যেন ধরে রাখে, এবং ভিতরে কিন্তু প্যাড কিন্তু খোলা যায়।
হ্যাঁ, খোলা যাবে।
এটাও কিন্তু 34 থেকে 42 সাইজ পর্যন্ত সবাই পড়তে পারবে।
কত থেকে কত বডি অ্যাভেলেবেল? ওকে,
1 2 3 4 5টা কালার, দাম পড়বে মাত্র 550।
Per piece.
এরপরে যে প্রোডাক্টটা আমরা দেখব,
এরপরে আরেকটি স্পোর্টস দেখাবো, এটাও খুব সুন্দর। এই সাইডটা চওড়া, দেখেন স্টিচটা কি, এটা খুবই সফট, এটা খুবই সফট। দেখেন আবার জায়গা মতো চলে আসছে। এটাও আপনার 30 থেকে 40 বডি, 42 বডি সবাই ইউজ করতে পারবে। দেখেন কালারগুলো দেখেন জাস্ট। এর দাম পড়বে আপনার মাত্র 400 টাকা পিস, 400।
ওকে,
তারপরে খুবই পপুলার একটি প্রোডাক্ট, খুব ডিমান্ডিং একটি প্রোডাক্ট, সর্বোচ্চ ডিমান্ডিং এটা, যেটা হলো আপনার এখান দিয়ে যতটুকু প্রয়োজন, দেখেন এই যে ক্রস, এখান থেকে এটা থাকবে, যতটুকু প্রয়োজন আপনি টেনে এই জায়গায় লাগাতে পারবেন।
এই মুহূর্তের সর্বোচ্চ ডিমান্ডিং প্রোডাক্ট। হুম আপনি টেনে, হ্যাঁ, চেন,
এই হলো চেন, এখানে হুক আছে।
হ্যাঁ, হুক লাগিয়ে নেবেন, সিকিউর।
তারপরে এই দেখেন এটা আছে, যতটুকু প্রয়োজন, এই যে যতটুকু প্রয়োজন, দেখেন ভিডিওটা দেখাচ্ছি, যতটুকু প্রয়োজন আপনি নিয়ে এখানে দিয়ে দিবেন।
হ্যাঁ, কাঁধ থেকেও যতটুকু প্রয়োজন, হ্যাঁ হ্যাঁ,
এটাও সেম, যতটুকু প্রয়োজন সুবিধা অনুযায়ী।
আপনার সুবিধা অনুযায়ী শেপটা ঠিক থাকবে।
হ্যাঁ, এবং এটা কিন্তু পুরোটা ওপেনও করা যায়।
হ্যাঁ
আবার দেখেন এই যে এখন যে ফিটটা আসছে, এই ফিটটা আপনি চাইলে আরও বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার বডি সাইজ কত থেকে কত?
এটাও বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এটা 30 থেকে 44 সাইজ পর্যন্ত পাবেন, 30 থেকে 44।
ওকে ডান। কালার হবে অ্যাভেলেবেল
কালার হবে হলো
6টা।
ছয়টা কালার, ছয়টা কালার।
কালারগুলো সুন্দর, এমনকি ইভেন তো ব্ল্যাক কালারও পাচ্ছেন।
এটার আজকের একটা অফার দিয়ে দিচ্ছি আমরা।
কি বলে, এটা তো অফার।
জি, আমাদের প্রাইস ছিল 1200 করে, আজকে থেকে এটার প্রাইস আমরা 1000 করে দিব, 1000 ফ্ল্যাট 1000।
ওয়াও,
এবং আমাদের নিউ সুপার মার্কেটে যে থাকবে ওনাকে বলবেন যদি 1200 করে প্রাইসও থাকে, আপনারা যদি এই ভিডিও দেখে থাকেন দাম পড়বে 1000।
হ্যাঁ, 1000 ডান।
অফার 200 টাকা ডিসকাউন্ট, 200 টাকা একটা স্পোর্টসের ডিসকাউন্ট।
অনেক কিছু এই লেটেস্ট কালেকশনের ইতিহাসে সর্বোচ্চ ডিসকাউন্ট। এর আগে বোধহয় কোনো একটা প্রোডাক্টে 150 টাকা ডিসকাউন্ট দিছিলেন।
আমরা চায়না থেকে একটু ডিসকাউন্ট পেয়েছি, আপনাদের দিয়ে দিলাম।
হ্যাঁ, thank you ভাইয়া, thank you so much. আচ্ছা, এরপরে দেখাবো মোস্ট সেলিং একটা product, most selling।
Full coverage, full coverage, চওড়া বেল, 1 2 3 4টা হুক, এবং ব্যাক সাইডে কিন্তু কটন।
হুম
এটা অনেক বিক্রি করেছি আমরা, আমাদের খুব ডিমান্ড আছে।
হুম
36 থেকে 42 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, দাম পড়বে 550 টাকা পিস।
ওকে, কালারগুলো জাস্ট দেখেন, ব্ল্যাকটাও চলে আসছে, চমৎকার।
তো এরপরে আরেকটি স্পোর্টস দেখাবো, দেখেন, দেখছেন এটা কিন্তু কাপের সাইজটা খুবই বড়, এই জায়গায় কাপের সাইজটা খুব বড়।
এটা হচ্ছে বিশেষ করে যারা একটু হেলদি তাদের জন্য এটা ভালো হবে।
এটা আবার কটন, এটা কটন।
হ্যাঁ,
36 থেকে 44 বডি পর্যন্ত সবাই পরতে পারবে।
ওকে, কালারগুলো জাস্ট দেখে নেন, সুন্দর সুন্দর কালার।
দাম মাত্র
1 2 3 4 5, দাম মাত্র 450 টাকা Per piece.
পার পিস। এরপরে যে প্রোডাক্টটা দেখাতেই হয়, এখন যেহেতু বিয়ের সিজন, আমরা প্রচুর দাওয়াত খাই।
এইটা না দেখালেই নয়, এটা না দেখালে নয়। এইবার আরও সুবিধা হয়েছে, এবার আসছে 6XL।
ওরে কি বলে
যারা একদম হেলদি তাদের কিন্তু আমরা দিতে পারি নাই, আমাদের XL XXL পর্যন্ত।
এর আগে।
এবার আসছে 6XL।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে বডি সাইজ কত?
এটা হেভিটা কি দেখেন, এই দেখেন,
আবার আগের জায়গায়। আর এটা পরার সিস্টেমটা হচ্ছে একটু শুয়ে পড়তে হবে।
ধরো এটা ধরো, ধরো এই দেখেন,
শুয়ে পড়তে হবে, ছেড়ে দিবে, আবার জিনিসটা কিন্তু আগের জায়গায়।
এই যে স্টিকগুলো দেখেন, এই যে দেখেন উপর, এটা পড়তে হবে সবসময় বিছানা গিয়ে শুয়ে পড়বেন।
হুম
অনেকে নিয়ে টানতে টানতে হয়রান হয়ে যায়, তখন তো হয়রান হওয়ার পর যদি আপনি যে কোনো জিনিস গায়ে যদি চিপকে রাখেন আপনার কিন্তু পড়তে মন চাবে না।
হুম হুম অস্বস্তি লাগবে।
তো এইটা পড়ার নিয়ম হলো আপনি শুয়ে পড়ে তারপর উঠবেন, 2 থেকে 3 মিনিট আপনি রিল্যাক্স হয়ে যাবেন।
হুম হুম
এবং এটা কিন্তু এখানে একটা দুইটা তিনটা চারটা স্টিক দেওয়া আছে যেন এই জায়গা থেকে বলে না যায়।
চারটা স্টিক, হ্যাঁ। হুম
এবং থাইটা কিন্তু খুবই সফট, হ্যাঁ, নিচ দিয়ে আপনার কোনো অসুস্থ নেই, যত কিছু আছে প্যাডটাকে চেপে রাখবে।
হুম ফ্লেক্সিবল। হ্যাঁ, আর এটা তো প্যান্ট স্টাইল, প্যান্ট স্টাইলও তো আছে।
আপনি থ্রি পিস পরেন, শাড়ি পরেন, লেহেঙ্গা পরেন, এভরিথিং সব কিছু পরেন। এটা প্যান্টি স্টাইল, প্যান্টি স্টাইলও আছে, এইটা ঠিক প্যান্টি স্টাইলও আছে।
ঠিক আছে,
ও এটা আমরা এনেছি, এই যে স্যাম্পল, এইটারই জাস্ট পেন্ট, হ্যাঁ প্রাইসে পার্থক্য আছে।
আমরা দেখাই দিব স্যাম্পল। প্রাইসে কি তারতম্য থাকবে?
এটা হলো পেন্টি স্টাইল, এটারও চারটা হুক আছে, এটারও চারটা হুক আছে, এটাও কিন্তু টাইট।
হুম হুম হুম
তো যারা নেবেন এইটারও দুইটা কালার, এইটারও দুইটা কালার।
প্যান্ট স্টাইলটার দাম
পেন্টি স্টাইলের দাম 600, এটার দাম হলো 700।
আর প্যান্ট স্টাইল? আচ্ছা,
এটা সবচেয়ে প্লাস পয়েন্ট হলো 30 থেকে 46 48 যারা ব্রা পরেন তাদের জন্য এখন আছে 6XL।
তাদের পর্যন্ত হবে 30 থেকে, Just 30 থেকে।
হ্যাঁ, অনেকে 30 বডি বাট প্যাডটা একটু বের হয়ে গেছে বা সিজার হয়েছে, আপনি একটা থ্রি পিস পরবেন, একটা শাড়ি পরবেন, আপনার আনকমফোর্টেবল, আপনি জাস্ট এটা পরে আপনি ইউজ করলেন, এটা স্কিন ফ্রেন্ডলি, আপনার গায়ে পরলে পরেও কিন্তু খুব ভালো দেখা যাবে।
ওরে হুম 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 খারাপ লাগবে না।
তো এটা হলো 700 টাকা, এটা হলো 600 টাকা।
600 টাকা, 100 টাকা ডিফারেন্স।
তো আমাদের ফিনিশিং কিছু পেন্টির ভিডিও দেখিয়ে দিচ্ছি, অনেকে ব্রার সাথে পেন্টি অ্যাড করতে চান।
হুম হুম
তো এই দেখেন, এটা হলো ফ্যান্সি, একদম ফ্যান্সি, এটা কিন্তু স্টোন হলে এটা উঠবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
একদম। হুম ভাই অলওয়েজই দেখাই দেয়।
দেখেন স্টিচ, দেখেন
হুম
কাপড়ের কোয়ালিটিটা দেখেন, জাস্ট ওয়াও।
আপনি ব্রার সাইজ বললেই ভাইয়ারা পেন্টিটা অ্যাডজাস্ট করে দিয়ে দিবে, শুধু কালার বলে দিবেন।
এটা ফ্রি সাইজ, 30 থেকে 42 পর্যন্ত সবাই নিতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি,
কালারগুলো জাস্ট দেখেন, সুন্দর সুন্দর কালার।
খুব সুন্দর। এটা রিভিউ অনেক ভালো, এটা আমরা অনেক দিন ধরে সেল করতেছি।
ডেফিনেটলি।
দাম পড়বে মাত্র 400 টাকা পিস, 400 টাকা পিস, 30 থেকে 42।
কাপড় বিশেষ করে ফেব্রিক জাস্ট ওয়াও। ওকে ভাইয়া, থং পেন্টি নতুন একদম আসছে।
একদম নিউ একটি থং আসছে, দেখেন এই যে এটা হলো দুইটা দুই সাইডে থাকবে, হ্যাঁ দুটো দুই পাশে থাকবে।
ওকে, দুইটা সাইডের। ওকে,
আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি টেনে,
অনেক স্টিচ হবে আর কি।
এই যে পেন্টিটা, ঠিক আছে, এই যে পেন্টিটা, তো এটা এই জন্যই আসতেছিল না, এটা উল্টিয়ে আছিল, এই যে এখন ঠিক আছে।
ডান।
তো এইটার হলো কালার দেখেন, black colour, blue colour, maroon colour, yellow colour, white colour.
কালার ভেরিয়েশনগুলো আমরা দেখে নেই। Black, yellow colour, mustard yellow, white.
দাম মাত্র 200 টাকা।
দাম ওকে, যেটাই নেবেন মাত্র 200।
থং পেন্টি মাত্র 200 টাকা।
হাফ নেট হাফ ভিসকস কাপড়ের মধ্যে চমৎকার একটা প্রোডাক্ট।
দেখেন কি সুন্দর ব্যাক সাইডের নেট এবং স্টিচিটা দেখেন, এই হলো ব্যাক সাইড, এই যে বডিটা এরকম থাকবে।
ব্যাক সাইডে বোধহয় নেট। এটা কত থেকে কত বডিতে যাবে?
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইডের কাপড় দেখেন, এটা হলো আপনার 28 থেকে 38 পর্যন্ত স্মল ভেরিয়েন্টে
অনেক সুন্দর। তার মানে এটা একটু স্মল ভেরিয়েন্টেও আসে, একটু টিনেজরাও চাইলে এটার জন্য অর্ডার প্লেস করতে পারেন, একটু ইয়াংরাও। কালারগুলো জাস্ট ওয়াও। দাম থাকবে মাত্র, এটা হচ্ছে ভাই উল্টা সাইডটা দেখালো, উল্টা সাইডটাও কিন্তু সুন্দর।
200 টাকা, 200 টাকা পিস।
200 করে পার পিস। অনেক ফেন্সি ফেন্সি পেন্টেও ভাইয়ের এখানে, মানে খুবই, হ্যাঁ, আরামের সেরা।
আর এইটা হলো বিসকস, যেটা আরামের সেরা, বাংলাদেশের সবচেয়ে ভালো কোয়ালিটি পিনটি। এই দেখেন কাপড়,
এবং এটা বলে যাবে না, অনেক কাপড় আছে বলে যায়, এই প্রোডাক্টটা বলে যাবে না।
এই দেখেন কাপড়, দেখেন কাপড় দেখছেন সবচেয়ে ভালো।
হুম হুম
এটা বিসকস কিন্তু সব সাইজে পাওয়া যায়। ছোট সাইজটা হলো আপনার 32 থেকে 40 পর্যন্ত 200 টাকা, 42, 44, 46, 48 পর্যন্ত হলো 250 টাকা। তো যারা নেবেন ব্রা সাইজটা বলে আমাদের একটা স্ক্রিনশট দিয়ে দেবেন যে আমাকে এই সাইজটা দেন।
ঠিক আছে, হয়ে যাবে।
বিসকস কাপড় পিরিয়ড পেন্টিটা আমাদের পেয়ে যাবেন, আগের ভিডিওতে দেখবেন পিরিয়ড পেন্টি কিন্তু আমাদের এখানে পাওয়া যায়।
ওকে, নেটের মধ্যে। হ্যাঁ, আর পিওর পেন্টের মধ্যেও টিনেজ ভেরিয়েন্ট আছে এবং বড়দের আছে, কোনো অসুবিধা নেই, বাট আছে তো।
আমাদের হোলসেল হয়ে গেছে, এই জন্য আমরা দেখাতে পাচ্ছি না। আছে, 2 দিনের ভিতরে মাল ঢুকে যাবে পিরিয়ড পেন্টি।
আচ্ছা,
এটা হলো খুবই সুন্দর একটি ফেন্সি, দেখেন একদম নতুন, দেখেন
একদম নতুন আসছে নেটের, খুবই ফ্যাশনেবল, চমৎকার একটা প্রোডাক্ট এবং আরামদায়ক নেট। নেট মানে এই না যে নেটটা আপনার আনকমফোর্টেবল, খুবই সফট নেট, কারণ এগুলো সরাসরি স্কিনের সাথে পড়ে, তো এই নেটগুলো একটু ডিফারেন্টই হয় আসলে, এগুলো ওয়্যারেবল।
200 টাকা পিস, 200 টাকা পিস।
এত সুন্দর, মাত্র 200 টাকা। সো শুভ ভাই, কিভাবে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কেনার ক্ষেত্রে আপনার কাছে অর্ডারটা প্লেস করতে হয়?
সর্বশেষ তো এখন তো কথাগুলো শেষে, যারা এই পর্যন্ত ভিডিও থেকে আসছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।
হুম, ধন্যবাদ। ডেফিনেটলি।
আর অবশ্যই বলবো আপনাদের যদি পরিচিত কেউ আন্ডারগার্মেন্টসের দোকান থাকে অবশ্যই তাদের থেকে সাজেস্ট করবেন আমাদের হেড অফিসটা ভিজিট করতে।
হুম হুম
বাংলাদেশের 64 জেলায় চিটাগং, সিলেট, রংপুর, রাজশাহী, কুমিল্লা, এরা যারা আছেন দোকানদার, আপনারা একবার আসেন, আমাদের কোয়ালিটি ফলো প্রোডাক্টগুলো আপনারা আপনাদের জেলায় জেলায় নিয়ে যান।
একটু হাতে ধরে দেখে যান। হ্যাঁ
হ্যাঁ, আমার কাছ থেকে শুধু অনলাইন অর্ডার দেবে এমন না, আপনারা ওখানে বিক্রি করেন।
হ্যাঁ
আমার মূলত হলো আমি হোলসেলার, রিটেল হলো আমাদের বোনাস।
হ্যাঁ, কিন্তু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট যেন দেশের,
আজকের ভিডিও বলেন, আগের ভিডিও বলেন, আমরা কিন্তু মূলত পাইকারির জন্য দিয়ে থাকি।
হ্যাঁ
আমাদের রিটেল কাস্টমার যা আছেন এটা সবই আমাদের কিন্তু বোনাস।
হ্যাঁ,
তো এটা হলো আমাদের হেড অফিসের অ্যাড্রেসটা।
হুম।
আর যারা রিটেল নেবেন তারা কিন্তু আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটটা হলো নিউ মার্কেটের সাথেই, পোস্ট অফিস গেটে এসে 20 নাম্বার গলি, 464 465 নাম্বার দোকান।
এবং নিউ সুপারে আমাদের বেশিরভাগ সময় বসে।
নিউ সুপার মার্কেটে আমার ছোটো ভাই বসে, হেড অফিসে আমি বসি। তো এসে ওকে পাবেন ইনশাল্লাহ। আর যারা অনলাইন অর্ডার দিবেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনাদের ঠিকানা দিয়ে কিন্তু আমরা হোম ডেলিভারি দিব বাংলাদেশের 64 জেলায়।
ইনশাআল্লাহ। এবং যে কোনো 5 পিস প্রোডাক্ট মিলিয়ে নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।